আপনাদের সঙ্গে আছি A S Azad, ঢাকার গণমাধ্যম কর্মী। দেখুন, ইউক্রেন যুদ্ধ বন্ধের পরিকল্পনা নিয়ে মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প যে পদক্ষেপ নিয়েছেন, অর্থাৎ ইউক্রেন যুদ্ধ বন্ধে যে পরিকল্পনা তিনি ঘোষণা করেছেন, এই পরিকল্পনায় পুতিনের পক্ষে অনেক কিছু চলে গেছে এবং এই পরিকল্পনাকে পুতিন ইতিমধ্যে স্বাগত জানিয়েছেন। তবে তিনি হুঁশিয়ারিও দিয়ে রেখেছেন। ক্রেমলিন বলেছে রাশিয়া বান্ধব চুক্তি হতে হবে, না হলে যুদ্ধ চালাবেন পুতিন। ঘটনাটা আসলে কি, কোন দিকে মোড় নিচ্ছে ইউক্রেন যুদ্ধ? মস্কোর স্বার্থের দিকে ঝুঁকে থাকা যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের আটাশ দফা শান্তি পরিকল্পনায় বদল এনেছে ইউক্রেন এবং তার ইউরোপীয় মিত্ররা। রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই চুক্তি মানবেন কিনা তা এখনো স্পষ্ট করেননি। ক্রেমলিন চাইছে ট্রাম্পের আটাশ দফা চুক্তি নিয়ে এগিয়ে যেতে, অর্থাৎ ট্রাম্পের যে আটাশ দফা চুক্তি, এই চুক্তিতে যেসব শর্ত আছে তা পুরোপুরি পুতিনের পক্ষে যায়। পুতিন এখন বলছেন যে আমরা ট্রাম্পের দেওয়া প্ল্যান কার্যকর করতে প্রস্তুত, কিন্তু ইউরোপ আরেকটি পরিবর্তিত সংশোধিত প্ল্যান পেশ করেছে, সেই প্ল্যানের সেই পরিকল্পনার বিপক্ষে পুতিনের অবস্থান। ট্রাম্পের পরিকল্পনায় পুতিনের জন্য দুটি লাভ। একটি হলো এমন একটি শান্তি পরিকল্পনা যা ইউক্রেনকে স্থায়ীভাবে দুর্বল ও অধীন করে রাখবে। অন্যটি হলো প্রক্রিয়াটি ব্যর্থ হলে ট্রাম্প ইউক্রেনের প্রতি সমর্থন সরিয়ে নেবেন এবং এতে ইউরোপীয় মিত্রদের সঙ্গে ওয়াশিংটনের উত্তেজনা আরো বাড়বে। সর্বশেষ আঠাশ দফা প্রস্তাবে যে পরিবর্তন আনা হয়েছে, পুতিন তা গ্রহণ করবেন কিনা সেটি এখনো স্পষ্ট নয়। রুশ প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিন এই প্রসঙ্গে কথা বলেছেন। তিনি বলেন, যুক্তরাষ্ট্রের আঠাশ দফার এই পরিকল্পনা গুরুত্বপূর্ণ এবং বাস্তবসম্মত আলোচনা সাপেক্ষে শান্তি চুক্তির ভিত্তি হতে পারে, নতুবা রাশিয়া শক্তি প্রয়োগ করে ইউক্রেনে নিজেদের অবস্থান চাপিয়ে যেতেই থাকবে। পুতিন হুঁশিয়ারি দিয়ে বলছেন যে এভাবে চলতে থাকলে আরো ইউক্রেনীয় শহর রুশ বাহিনীর দখলে চলে যাবে। যদিও তা আমাদের প্রত্যাশা মতো দ্রুত হবে না, কিন্তু বিষয়টা অনিবার্য হয়ে যাবে। পুতিন আরো বলছেন যে এমন পথ আমাদের জন্য গ্রহণযোগ্য, কারণ মস্কো তার স্বার্থ সশস্ত্র উপায়ে অনুসরণ করতে প্রস্তুত। এখন বিশেষজ্ঞরা বলছেন, পশ্চিম এখন ভ্লাদিমির পুতিনের সঙ্গে এক ধরনের কষ্টকর প্রতিযোগিতায় নেমেছে। এতে দেখা যাচ্ছে কার সহ্য শক্তি বেশি। এই প্রতিযোগিতায় পুতিন লোহার মতো কঠিন, তার ব্যবস্থা ঠিক ততই কঠিন।